ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজারে মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজারে মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজারে মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজারে মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়ালে মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব। এটা আওয়াজ দিয়ে বলি না বাবা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নবীর প্রেমে কি হলে তার কিসের ভাবনা, নবীর প্রেমে কি হলে তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, ও মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।